আমি দুই একটি কথা বাবু সহ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ভাইদের মণ্ডপে নেশা। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই এবং আছে সকল পাওয়ার অধিকার সবার, সেই কারণে আমি এবং আপনাদের নির্ধারিত সময় যখন দুর্গাপূজা অনুষ্ঠিত হবে নির্বিঘ্নের কাছে যারা বিভ্রান্ত সৃষ্টি করছে সুস্থ থাকে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
পৌরসভার 27টি পূজা মণ্ডপের সভাপতি সেক্রেটারি শুভেচ্ছা। আসলে বক্তব্য রাখবো না, বক্তব্যের কি কারণে আমরা রাজবাড়ী জেলা বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং আমি কেন গতবার ডাক দিয়েছিলাম, সভাপতি তৎকালীন যে এখানকার এমপি এবং আওয়ামী লীগের যে সেট আপ ছিলেন তারা পালিয়ে গিয়েছিলেন, একটা শূন্যতা সৃষ্টি হয়েছিল। একইভাবে আমাদের বিএনপির সাবেক সভাপতি উনি দেশের বাইরে ছিলেন, যে কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং কেন্দ্রীয় বিএনপির নির্দেশে আপনাদেরকে অভয় দেওয়ার জন্য এবং আমাদের যে উৎসব, সবচেয়ে বড় উৎসব, এই উৎসবটা নির্বিঘ্নে উৎসবমুখে পালন করার জন্য গতবার আপনাদেরকে ডাক দিয়েছিলাম। আপনারা চমৎকারভাবে এসেছিলেন। আমাদের উপজেলা বিএনপি, আমাদের জেলা বিএনপি, আমাদের ওয়ার্ড বিএনপি, আমাদের পৌর বিএনপি, আমাদের ইউনিয়ন বিএনপি কিন্তু আপনাদের পাশে ছিল, ছিল না? ছিল, ছিল। এবার আপনাদের ডাক দিয়েছি। গতবার শুধু একটা ইনসিডেন্ট ঘটেছিল, সম্ভবত এই বড় বোলের একটা পূজা মণ্ডপে একটা, তো লোক ছেলেটা বোধহয় পাগল ছিল, তো যে কারণে আমি আর দেখিনি, আমি শুনি নাই যে কোনো ইনসিডেন্ট ঘটেছে। এবার আপনাদের ডাক দিয়েছি। এবারও কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, আপনারা জানেন গোয়ালন্দ আপনার নোরা পাগল নামে একটা পাগলের মাজার ছিলেন, সেই পাগলের মাজার থেকে লাস্টে উঠিয়ে পোড়ানো হয়েছে। ফলে তিনটা শ্রেণীর ভেতরে অনেক আতঙ্ক সৃষ্টি হয়েছে। একটা হলো আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের। আজকে আপনাদেরকে ডেকেছি আপনাদের অভয় দেওয়ার জন্য। বিএনপি আমার পাশে আছে, অ্যাডভোকেট আসলাম আমার পাশে আছে, আপনারা ভয় পেন না। আপনারা ভয় পান? আমি আছি আপনাদের মধ্যে, বিএনপি এবং আমি আছি আপনাদের মধ্যে, আমাদের সমস্ত অঙ্গ সংগঠন আছে। ছাত্রদলের সভাপতি আপনাদেরকে অভয় দিয়ে গেছেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এখানে বসে আছেন মালেক খান, সে অভয় দিয়েছেন, কৃষক দলের সদস্য সচিব সাবেক ভিপি সে আপনাকে অভয় দিয়েছে, উপজেলা বিএনপি অভয় দিয়েছেন এবং বিভিন্ন বক্তারা আপনাদেরকে অভয় দিয়েছেন। আপনারা ভয় পেন না দাদা, আপনারা ভয় পেন না, আমরা আপনার মাঝে আছি। এই বলে আমাদের বিএনপি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে করা দল, এটা হলো মধ্যপন্থী। আমরা ডানও না বামও না, আমরা মধ্যপন্থী। আমাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে সরকারটা, সে হলো সেকুলার, আর আমাদের কিছু ইসলামিক পন্থী আমাদের এখানে দল আছে। তা আপনাদেরকে আমি বলি, এদেশের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের সবচেয়ে বড় আশ্রয়স্থল বিএনপি, সবচেয়ে বড় আশ্রয়স্থল আপনার। এবং এই বিএনপির হাতে আপনার নিরাপদ, যদি আল্লাহ আমাদের সেই সুযোগ দেয়, রাষ্ট্র পরিচালনার সেই সুযোগ দেয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের প্রধানমন্ত্রী হতে পারেন এবং আপনারা সাহায্য করেন, আমরা সেটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। রাষ্ট্র কাঠামো সংস্কারের ডাক দিয়েছেন, ৭১ দফা দিয়েছেন। আমরা এই সংস্কার কথা শুনি না, এই সমস্ত সংস্কারের কথা কিন্তু বলা আছে। ওখানে একটা দফা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। উনি বলেছেন বিএনপি ক্ষমতা আসলে ভবিষ্যৎ বিএনপি রেইনবো নেশন তৈরি করবে। রেইনবো নেশন, রেইনবো নেশনটা কি? সমস্ত ধর্ম গোত্রের বর্ণের মানুষের মিলেমিশে থাকার বার্তা। এটা কেরা সমতলী, কেরা পাহাড়ি, কেরা হিন্দু, কে বৌদ্ধ, এই রেইনবো নেশনের আমাদের যে অঙ্গীকার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপির যে অঙ্গীকার সেখানে দেওয়া আছে। এবং যে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, তিনি বলেছেন, অনেক কথা বলেছেন, সুশাসনের কথা বলেছেন, উন্নয়নের কথা বলেছেন, মৌলিক অধিকারের কথা বলেছেন, শিক্ষার কথা বলেছেন, স্বাস্থ্যের কথা বলেছেন, কৃষি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন। কিন্তু আপনাদের জন্য সবচেয়ে আপনাকে টার্গেট করে কিন্তু এটা করা হয়েছে রেইনবো নেশন। আমরা সেটা করবো ইনশাআল্লাহ, আমরা সেটা বাস্তবায়ন করে যাচ্ছি। আমি আজ থেকে আমার দুটো উৎসব হবে, কোরবানির ঈদ এবং রোজার ঈদ। আজ থেকে আমার উৎসবে আর একটা যোগ করলাম, সেটা হলো দুর্গা পূজা। এখন থেকে আমার উৎসব হবে তিনটা, কোরবানির ঈদ, রোজার ঈদ এবং দুর্গা পূজা। আমরা আপনার পাশে থাকবো এবং আপনাদের উৎসবে আমরা যোগদান করবো। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় অনেক কিন্তু নাটক দেখেছি, রামু দেখেছেন, গঙ্গাচড়া দেখেছেন, দেখেছেন না আপনারা? পবিত্র কোরআন শরীফ মন্দিরে দিয়ে দাঙ্গা তৈরি করা হয়েছে। বিএনপি ক্ষমতা আসলে এরকম কোনো কিছু আপনারা দেখতে পাবেন না, আমরা কথা দিয়ে যাচ্ছি। আপনারা অনেক বক্তা, আমি বক্তব্য বাড়াবো না, অনেক বক্তা। একটা হলো ধর্মীয় উৎসবের ক্ষেত্রে কোনো লিমিট থাকবে না, তাই তো? আপনাদের রীতিনীতি যখন ইচ্ছা শুরু করবেন ধর্মীয় আচরণ অনুযায়ী, তখন শেষ করবেন। আমি আপনাদের এই যে আপনাদের দাবির পক্ষে আমি সহমত পোষণ করছি। রাজবাড়ী ডিসি আপু অসম্ভব ভালো, মানে এরকম অফিসার আমি কম দেখেছি। এবং রাজবাড়ির যে এসপি মহোদয় বর্তমান অসম্ভব ভালো। আপনারা গিয়েছেন, আপনারা গিয়েছেন, আপনাদের সমস্যার কথা ডিসি এবং এসপি সাহেবকে, ইউনোকে, ওসিকে আপনারা দয়া করে বলবেন, তারা সবাই ভালো। আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি, যখনই যে প্রবলেমটা নিয়ে যায় তারা কিন্তু সমাধান করে দেয়। আপনাদের যা চান, আপনারা যা চান, আমি কিন্তু এই যে প্রোগ্রামটা করছি, এই প্রশাসনের কিন্তু নির্দেশ আছে।
তিনটে চারটা জিনিস কিন্তু নিশ্চিত করবে। একটা, আপনারা সম্ভবত নিরাপত্তা চান। আমি এখানে জেলা বিএনপির আহ্বায়ক, সদর উপজেলার আহ্বায়ক, পৌর বিএনপির সভাপতি, মেম্বার সেক্রেটারি সহ অঙ্গ সংগঠনের সকল স্তরের লোকজন আছে এবং সাংবাদিক ভাইরা আছে। যতক্ষণ পর্যন্ত পূজা শেষ না হবে, আমি সবাইকে অনুরোধ করছি আপনার পাশে থাকবেন। শেষ না হওয়া পর্যন্ত আপনার পাশে থাকবেন। প্রত্যেকটা ইউনিয়ন এবং প্রত্যেকটা ওয়ার্ডে। সম্ভবত আরেকটা জিনিস, সেটা হলো উৎসব তো একা একা করা যায় না, দাদা, উৎসবটা ভাগাভাগির ব্যাপার, ভাগাভাগির ব্যাপার না। যদি আমরা যারা মুসলমান তারা যদি আপনাদের উৎসব দেয়, উৎসবটা পূর্ণিমা হবে। আমরা দীর্ঘ সহস্র বছরের ইতিহাস ঐতিহ্য যে হিন্দু এবং মুসলমান পরস্পর পরস্পরের উৎসব ভাগ করবে। আমরা আপনাদের আগত পূজা, দুর্গা পূজা, আমরা এই আপনাদের উৎসবে ভাগাভাগি করবো ইনশাল্লাহ। আপনারা, সুধীর চাচা বলেছেন আপনারা একটু সাপোর্ট চান, আর্থিক সহযোগিতা চান। আমি এবার আমাদের নেতৃবৃন্দ বলবো যে সাপোর্ট আমি একটু ভিন্ন আকারে দেব। পৌর উদযাপন কমিটি, পূজা উদযাপন কমিটি এবং উপজেলা পূজা উদযাপন কমিটি, তাদের সাথে আলাপ করে আমি একটা বরাদ্দ দিয়ে দেবো আমার সামর্থ্য অনুযায়ী। আপনার মন্দির কমিটি, আমাদের উপজেলার নেতা এবং পৌর নেতার সাথে কথা বলে আপনার একটা ডিস্ট্রিবিউশন করে নিয়ে। আমি আমার সৃষ্টিকর্তা আমার ধানের শীষ দেয়, সুযোগ করে দেয়, আমি আপনাদের সেবা করবো, আমি আপনাদের খাদেম হবো, আমি কথা দিচ্ছি। আপনারা যদি আমার সেই সুযোগ আমার সৃষ্টিকর্তা দেয়, আপনারা সবচেয়ে নিরাপদ বোধ করবেন, আপনার বউ বাচ্চা নিয়ে ঠিকমতো ঘুমাতে পারবেন, আপনাদের সম্পদের কোনো আঘাত হবে না, আপনাদের ব্যক্তির যে ইজ্জত সেটা আপনাদের একটু নষ্ট হবে না। আমি আপনাদেরকে আজকে কথা দিলাম, আমি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত এবং একটা সন্ত্রাসমুক্ত সমাজ আপনাদের উপহার দেবো ইনশাল্লাহ। একটা উন্নত রাজবাড়ী, একটা মানবিক রাজবাড়ী আমাদের উপহার দেবো ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না। আমাদের দেখা হবে অষ্টমী, নবমী, দশমীর দিনে। আপনারা একটা কথা বলে শেষ করি, আপনারা কেউ মনে করবেন না, আমি মনে করি মানুষের জন্মগত অধিকার হলো সবচেয়ে বড় অধিকার। এই মাটিতে জন্মাচ্ছেন, আমারও যে অধিকার আপনাদের সেই অধিকার, এই সম অধিকারের ভিত্তিতে আমরা বসবাস করবো। এই বলে আপনাদের আবারও নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।